আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ডিম আর সুজি দিয়ে একটা পিঠা বানাবো। তো পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আমি আগেও অনেকবার বানাইছি। তো এটা বানাতে আমার লাগবে সুজি, ডিম, চিনি, সামান্য পরিমাণে একটু লবণ। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে এখন আমি ডিমটাকে ভেঙে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দুইটা ডিম নিয়েছি আর সুজি নিয়েছি 1 কাপ পরিমাণ, আর হাফ কাপ নিয়েছি চিনি। তো এখানে আমি চিনিটা দিয়ে দিলাম। এবার মিষ্টিটা ঠিক রাখার জন্য আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে আমি ডিমটাকে ভালো করে ফেটে নেব, আর এভাবে ফেটে নিলে চিনিটা গলে যাবে। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত এভাবে একটু ফেটাতে হবে। তো আমি এভাবে কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পরে এখন এর ভেতরে আমি সুজিটা দিয়ে দিলাম, আর সুজিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। তো সুজিটা দিয়ে আমি কিছুক্ষণ এভাবে ভালো করে নেড়েচেড়ে এটাকে মিক্স করে নিয়েছি। আর এই পিঠাটা আমি ভাজার পরে হচ্ছে দুধে ভিজাবো। তো এখানে আমার দুধ লাগবে, তার জন্য আমি হচ্ছে সুজিটাকে ভালো করে মিক্স করে রেখে দিয়ে এখন হচ্ছে আমি চুলায় দুধ জাল করব। তার জন্য আমি এখানে 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। তো দুধটাকে আমি ভালো করে জাল করে নিচ্ছি। তো দুধটা ভালো করে জাল করে নিয়েছি। এখন এর ভেতরে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি, আর দেব তেজপাতা, এলাচ। এগুলো দিয়ে ভালো করে একটু জাল করে নিয়ে আমি হচ্ছে দুধটাকে নামিয়ে রাখবো। তো দুধটা জাল করা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে চুলায় ফ্রাই প্যান বসিয়ে তার ভিতরে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এবার আমি এর ভেতরে চামচের সাহায্যে সুজিটাকে গোল গোল শেপে দিয়ে দেব। ভাজা পিঠাটা আমরা যেভাবে তৈরি করি ঠিক সেরকমই হচ্ছে। তো এখানে হচ্ছে তেলের পরিমাণটা একটু কম দিয়ে ভাজতে হবে। তো দেখুন, আমি কিন্তু কয়েকটা পিঠা ভেজে নিয়েছি, আর এই পিঠাটা গরম গরমই দুধের ভেতরে দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু ভেজে অনেকটা ফুলে যাবে আর পিঠার সাইজগুলো একটু বড় বড় হয়ে যাবে। তো আমি সবগুলো পিঠা এভাবে ভেজে ভেজে দুধের ভিতরে ছেড়ে দিয়েছি। তারপরে হচ্ছে যে আমার পিঠাটা ভিজে যাওয়ার পরে আমি একটু প্লেটে তুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। পিঠাটা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল, একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।